কে ফোন করেছিল?
আমি বলছিলাম দাদা।
ও, তুমি ফোন করেছিলে? তোমার বাড়ি কোনটা?
এই তো এইটা।
আচ্ছা, কি হয়েছে তোমাদের?
আমরা খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। মানে আপনার ভিডিও দেখতাম আমি, দিয়ে সেখান থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বার পেয়েছি, দিয়ে আপনার সাথে যোগাযোগ করেছি।
তোমার নাম কি?
আমার নাম টিনা সরকার।
এ কি হয় তোমার?
আমার ভাই তনয় সরকার। এটা আমার মা।
ওনার কি হয়েছে?
আসলে আমার মার খুব অসুস্থ। আমার মা আগে দুবার অপারেশন হয়েছে। আমার বাবা প্রচণ্ড নেশা করে, দিয়ে মদ খায়।
হুম।
আমাদের বাড়িতে টাকা পয়সা দেয় না, আমার পড়াশোনার জন্য কোনো টাকা পয়সা দেয় না। আমি এই এইচএস পড়ছি। আমাকে কোনো মানে আমাদের বাড়িতেও কোনো খাওয়া পয়সার টাকা দেয় না, এবং আমার মারও অসুস্থতার কারণে যে টাকা পয়সার দরকার, কোনো টাকা পয়সা দেয় না।
হুম। আচ্ছা।
আমার হার্নিয়া হচ্ছে, পেটে অনেক বড় হয়ে গেছে। আগে দুবার অপারেশন, আমি অপারেশন হয়ে আমার শরীরটা একটুও ভালো থাকে না একদিনও। আর এবার আবার হার্নিয়া হয়ে গেছে, আমি আর পাচ্ছি না। আমার স্বামী নেশাভাম করে, সবসময় মদ খেয়ে বাড়ি এসে অশান্তি গন্ডগোল, আর পয়সা কড়ি দেবে না। আমি দুটো বাচ্চা, মেয়েকে পড়াতে পারছি না, সে পয়সা কড়ি কিচ্ছু আমি জোগাড় করতে পারি না কোনো সময়। আর আমার বাড়ি এরকমভাবে আমি কী করে অপারেশন হবো, কোথায় পয়সা পাবো, আমাকে কে দেবে আমার সাহায্য করে?
তোমার বাবা কি সব সময় মদ খায়?
হ্যাঁ, মানে বাড়িতে ভাতটা তো খাওয়া দাওয়া করে না ঠিকঠাকভাবে।
আচ্ছা।
সাইকেল নিয়ে চলে যায়, মদ খেয়ে রাস্তায় এখানে ওখানে পড়ে থাকে। আমি যদি পড়তে যাই, আমাকে মানুষ বলে এই দেখ তোর বাবা মদ খেয়ে পড়ে আছে, দিয়ে আমাকে কথা শুনতে হয়।
হ্যাঁ। আহারে!
আমার প্রাইভেটে অনেক টাকা জমা হয়ে গেছে যে দিতে পারি না। পড়তে যাই, প্রাইভেট মাস্টার বলে টাকা দিতে, কিন্তু মায়ের তো অবস্থা ভালো না। মা আগে কাজ করতো, টাকা দিত, কিন্তু এখন তো মায়ের কাজ করারও পরিস্থিতি নেই।
আচ্ছা। মানে
তুমি এখন কোন ক্লাসে পড়ো?
আমি এই 11 ক্লাসে মানে 12 ক্লাসে উঠেছি, এইচএস দেবো সামনে।
তোমার বাবা কোনো কাজ করে না?
না, কোনো কাজ করো। আমার পিসিরা আমাকে বই কিনে দিয়েছে, সেই বইগুলো নিয়ে আমি পড়াশোনা করছি।
তোমাদের সংসার কিভাবে চলে?
মা বসে বসে বিড়ি বাঁধে, আমি টিউশন পড়াই, দু একটা টিউশন পড়াই, আর বাড়িতে রান্না বান্না কাজ বাজ সব আমিই করি।
হুম।
মা শুধু বসে বসে একটু বিড়ি বাঁধে, তাই দিয়েই আর কি চলছে। দাদু বাড়ির থেকে একটুখানি অল্প একটু যদি বাজার করে দিয়ে যায়, সেগুলো দিয়েই চলছে।
দিনের পর দিন তোমার বাবা এভাবে অত্যাচার করছে?
হ্যাঁ, এইভাবেই করে যাচ্ছে। এবার তিনবার হোমে রাখা হয়েছে, আর এখন এতটা টাকা নেই যে বাবাকে হোমে দেওয়া হবে।
তোমার বাবা এখন কোথায়?
এখন আপনাকে আসতে দেখে আমার বাবা চলে গেল।
বাড়িতেই ছিল?
হ্যাঁ, বাড়িতেই ছিল।
কোথায় গেল তোমার বাবা?
আশেপাশে পাড়াও কোথাও বসে আছে। আপনি যে চলে যাবেন, আমার বাড়ি আসবেন, বাড়ি এসে মদ খেয়ে আবার সেই ঝামেলা করবে।
তোমাদের সাথে ঝামেলা করে? এটা তোমার ভাই? তোমার নাম কি?
নাই সরকার।
তুমি লেখাপড়া করো?
না।
তুমি লেখাপড়া করো না?
না।
কেন?
পয়সা নাই বলে।
তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
10।
পরীক্ষা দিয়েছিলে?
হ্যাঁ।
তারপর আর লেখাপড়া করনি?
না।
আমি লোকের বাড়িতে কাজ করি। আমি এখন এই সামান্য এই এক মাস হয়ে গেল, আমি আর এতটাই অসুবিধা, আমি আর কাজ করতে পারছি না। আমি এইখানেই বাড়ির কাছেই আমি বাসন মাজা, ঘর ঝাঁটানো এগুলো কাজ করতাম আমি। আর আগে তো কলকাতায় করতাম, এখন মেয়েটা বড় হয়ে গেছে, ওর বাবা এরকম করে বলে আমি রেখে কোথাও কাজে যেতে পারি না। আমি বাড়িতে এত অত্যাচার করে, থাকতে পারে না ওরা। তাই বাড়ি বসে ভাবছিলাম আমি যে কাছে পিঠে যদি কাজ হয় আমি সেটা করি, শুধু বিড়ি পেতে হয় না। তারপরে আমি বাড়ি এসে কাজ করতে করতে এখন আর করতে পারছি না, আমার এত শরীর খারাপ, আমি আর কাজ করতে পারছি না। আমার এখন ডাক্তারে বলেছে তুমি উঁচু নিচু হতে পারবে না, তোমার অপারেশন যত তাড়াতাড়ি পারো করিয়ে নাও।
ডাক্তার কি তাড়াতাড়ি অপারেশন করতে বলেছে?
এক মাস আগে করতে বলেছে, সেটা এক মাস আজকে 10 দিন হয়ে গেছে, আমি তাও করতে পারছি না।
আপনার অপারেশনের জন্য কত টাকা প্রয়োজন?
অপারেশন করতে 30,000 টাকা দিয়েছে, 10,000 টাকা রিপোর্ট আর 20,000 টাকা ডাক্তার নেবে।
30,000 টাকা হলে আপনার অপারেশন করা হবে?
টাকা হলে আমার অপারেশন হয়ে যাবে। কল্যাণীতে আর কার্ডে, স্বাস্থ্যসাথী কার্ডে করাতে যাচ্ছে, বলে হার্নিয়া কার্ডে করাবে না।
মা আগে কাজ করতো লোকের বাড়িতে, তখন তো ভালোই চলতো, কিন্তু ডাক্তার যখন ওই খুব পেটে ব্যথা করতো, ডাক্তারকে দেখানো হলো, ডাক্তার বললো এখন অপারেশন করতে হবে, আপনি উঁচু নিচু হয়ে কোনো কাজ করতে পারবেন না। এখন মা কাজ করতে পারে না, আমাদের দিন আনা দিন আনা খাওয়া হয়, রেশনের থেকে যেসব চাল আটা সে যেগুলো জিনিসগুলো দেয় রেশনের চাল আটা খাওয়া হয়।
টাকার অভাবে লেখাপড়া বন্ধ হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
তোমার বাবা কোনোভাবে তোমাদেরকে টাকা দেয় না?
কোনো রকমভাবে না, মানে আমাদের প্রতি বাবার কোনো মায়াই নেই যে আমরা যদি বাবার সামনে কান্না করে মরেও যাই তাও আমাদের কিছু, আমাদের খিদের জন্য কান্না করে যদি না সারাদিনও না খেয়ে থাকি তাও আমাদের মুখে কিছু দেয় না। কোনোদিন এমনও যায় যে চাল ফুরিয়ে গেছে, রান্না করার কিছু নেই, সেদিন সারাদিন এমনও যায় যে সকালবেলা মুড়ি খেয়েছি আর সারাদিন কিছু না খেয়ে চলে যাচ্ছে, ভালো মন্দ তো জোটেই না। তারপরে আবার মানে অল্প একটু ভাত যে সেই জিনিসটাও আমাদের জোটে না।
এত কষ্ট করে তোমরা থাকো, লেখাপড়ার জিনিসও তোমরা পাও না।
তাই কষ্ট করে আছি। পড়াশোনারও কোনো সামগ্রী কিচ্ছু পাই না। বই পিসিরা কিনে দিয়েছে, মানে অল্প কিছু বই, কিন্তু আবার তো সেমিস্টার চলে এসেছে, আবার নতুন বই কিনতে হবে।
তোমার এখন কি কি প্রয়োজন?
কিছু বই মানে পড়ার কিছু সাহায্য যদি পেতাম, মায়ের যদি চিকিৎসা করার জন্য কিছু টাকা পেতাম
তাহলে খুব ভালো হতো।
তাহলে খুবই ভালো হতো।
আমার যদি কিছু হয়ে যায় আমার ছেলে মেয়ে দুটো সাঁতারে ভেসে যাবে, আমাকে আপনারা বাঁচান। আমার আর এই কষ্ট সহ্য হচ্ছে না। আমার ছেলে মেয়ের মুখের দিকে একটু তাকান আপনারা। আমার বইটাকে আমি ঠিকঠাক করে পড়াতেও পারছি না কিছু না, আর বাড়িতে খাওয়া দাওয়ার যা পরিস্থিতি খারাপ, সেগুলো আমি আর সহ্য করতে পারছি না।
রাস্তাঘাটে বেরোলে পরে মানে ধরো বাবা রাস্তায় মদ খেয়ে বসে আছে, আমি সেই সময় পড়তে যাচ্ছি, বলছে দেখ দেখ ওই দেখ ওর বাবা মদ খেয়ে ওখানে ওই যে বসে রয়েছে।
দিয়ে আমার খুব খারাপ লাগে বন্ধু বান্ধবদের মধ্যে যখন এই কথাগুলো, খুব কষ্ট হয়। বাড়িতে এসে মায়ের কাছে যখন কান্না করি, মারও কোনো সান্ত্বনা দেওয়ার মানে সামর্থ্য থাকে না, দিয়ে দুজনেই কান্না করি। মাঝখানে আমার বাবার এই মানসিক অত্যাচারে আমার নার্ভের সমস্যা হয়ে গেছিলো, আমি হসপিটালে ভর্তি ছিলাম।
আমার স্বামী এরকমভাবে মদ খায় যে আমি বাড়িতে জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে আমি হোমে দিতে বাধ্য হই। মনসাটি হোম আছে আমাদের বাড়ির এইখানে, ওই হোমটাতে আমি দিয়েছিলাম। 2 মাস 17 দিন রেখেছি, ওখানে 15,000 টাকা দিয়ে নিয়ে এসেছি। আমি টাকাটা লোকের বাড়ির থেকে শোধ করে দিন গেলে টাকা বেশি হয়ে যাচ্ছে, আমি কোথায় পাবো এত টাকা? তারপর আমি 15,000 টাকা লোকের কাছে 5 টাকা করে সুদ করে নিয়ে এসে দিয়েছি। এখনও আমি সে কাজ করেও পয়সা দিচ্ছে না যে আমি সেই টাকাটা শোধ করব।
আবার এই অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। যদি আমার পড়াশোনার দায়িত্বটা কেউ নিত, আমি যদি কিছু করতে পারতাম তাহলে মায়ের পাশে দাঁড়াতে পারতাম পড়াশোনা করে।
তুমি লেখাপড়া করতে চাও?
পড়াশোনা করতে চাই, আর মানে কিছু একটা করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই, যাতে কেউ আমাকে বলতে না পারে যে ওর বাবাও খারাপ, মেয়েটাও খারাপ হয়েছে।
ভাইয়ের লেখাপড়াটাও হলো না।
না, ভাইয়ের পড়াটা মানে এতটা আর্থিক অবস্থাই ছিল না যে ভাইয়ের পড়াটা চালানো যায় আর কি। তারপরে ওই আমাকে বললো যে দিদি তুই পড়, আমি নাই বাড়ি মায়ের একটু সাহায্য করবো, কাজ বাজ করে দেবো, জল টল এগুলো মা তো আর তুলতে পারবে না, আমি তুলে দেবো। ভাইয়ের জন্য আশেপাশে কাজও খোঁজা হয়েছে, দোকানে যদি কেউ রাখে, কিন্তু ওর তো 18 বছর হয়নি, কোথাও রাখছে না।
এখন তোমার কি প্রয়োজন?
আমার টিউশনে, যেখানে আমি টিউশন পড়ি, আগে 11 ক্লাসটা যেখানে পড়েছি, পুরো বছরটা আমার মা মাইনে দিতে পারেনি, অনেক টাকা মাইনে জমে গেছে। দাদা বলেছে মাইনে পরিশোধ করতে, কিন্তু মাইনেটা দিতে পারছি না, ওই জন্য আমি 2-3 দিন পড়তেও যাইনি।
আমার কিছু বলার নাই, তোমাদের কথা শুনে শুনে আমার নিজেরই খারাপ লাগলো। যাই হোক, বাবা এরকম তা কি হয়েছে, বাবাকে কিছু বলার নেই, তাই না? তোমার মায়ের পাশে দাঁড়াতে চাও?
হ্যাঁ, মায়ের পাশে দাঁড়াতে চাই কিছু করে।
এখানে কিছু টাকা আছে, টাকাগুলো নাও। তুমি কিছু বলতে চাও?
এই যে তুমি যে আমাদের পাশে দাঁড়ালে, তাই জন্য অনেক অনেক ধন্যবাদ। যখন আমাদের পাশে কেউ ছিল না, তুমি এসে দাঁড়ালে।
ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, আর আপনার জন্য দোয়া করি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আশা করি অনেক মানুষ আপনাদের পাশে দাঁড়াবে।